হ্যালো ভিউয়ার্স, কিছুদিন আগে ভারতে একটি বিমান দুর্ঘটনা হয়ে গেল। অন্যতম বড় একটি বিমান দুর্ঘটনা হলো এটি। এটা হয়েছে ভারতের আহমেদাবাদে বারো জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ছিল দিনটি। এবং এই বিমান দুর্ঘটনাটি ঘটে আনুমানিক দুপুর একটা দশে, আবার কেউ কেউ বলে দুপুর একটা আটত্রিশ মিনিটে। একদম বিমানটি যখন যাত্রা শুরু করে তার পাঁচ মিনিটের মাথায় বিমানটি একদম ধ্বংস হয়ে গেল। ভিতরে থাকা সবাই চিরতরে নিঃশেষ হয়ে গেল। কিন্তু আসলে এই বিমান দুর্ঘটনার যৌক্তিক কারণ কী ছিল এটা নিয়ে অনেকে অনেক আলোচনা করেছে, এতদিন ধরে নিউজ সবাই দেখেছেন। এখন আমি আসলে কতগুলো কারণ যেটা আমার কাছে মনে হয়েছে সেটা আমি বলবো। সেটা হলো গিয়া যৌক্তিক কারণ। দেখেন, একটা কথা আছে, জন্মিলে মরিতে হবে, অমর সে কোথা কবে। ঠিক আছে, এই যে বিমান দুর্ঘটনাটা হয়েছে এর মধ্যে দুইশো বিয়াল্লিশ জন যাত্রীর মধ্যে একজন মাত্র যাত্রী রমেশ কুমার, উনি বেঁচে ফিরেছেন। ওনার সিট নাম্বার ছিল এগারো। তো ওনার ভাষ্যমতে যখন হলো দুর্ঘটনাটা হতে যাচ্ছে, মানে খুব কম সময়ের মধ্যে হচ্ছে, বিমানটা যখন উপরের দিকে উঠতে শুরু করছে তখনই উনি বুঝতে পারে যে হ্যাঁ, ঠিক মতো হচ্ছে না সব কিছু, কিছু একটা যেন ডাউন হয়ে যাচ্ছে। তো তারপরে দেখা গেল যে বিমানটি উপরে উঠতে গিয়ে বিমানটি আর উপরে উঠতে পারলো না। এর এক নাম্বার কারণ যেটা পাওয়া গেল যে ইঞ্জিন, দুইটা ইঞ্জিন ছিল, ইঞ্জিন আর কাজ করতেছিল না এবং পাইলটরা তাদের প্রাণপণ চেষ্টা করতেছিল বিমানটাকে কন্ট্রোল করার জন্য, উড়ানোর জন্য, কিন্তু কিছুতেই আর পারতেছিল না। লাস্টের দিকে তারা মানে একশো পার্সেন্ট শিওর করে বলতেছিল যে আমাদের আর কিছুই করার নেই, আমরা এখানে আর কেউই বেঁচে থাকবো না। তো রমেশ কুমার যখন বিমানটা আর কি আস্তে আস্তে নিচের দিকে পতিত হতে থাকলো, তখন সেও ভাবলো যে হ্যাঁ, আর কিছুই করার নেই। তো তার যেহেতু সিটটা এগারো নাম এগারো নাম্বারে ছিল, তার সিটের পজিশন অনুযায়ী যখন বিমানটা পড়ে যাচ্ছিল তখন সে ওই জানালার ওই পাশ দিয়ে ধাক্কা দিয়ে সম্ভবত সে তিনি নিচে পড়ে যান। যখন তিনি মানে জ্ঞান ফিরে দেখেন যে তার হলো যেখানে পড়েছে সেটা একটা ফাঁকা জায়গা। আর প্রথমেই বলে রাখা ভালো যে বিমানটা এক ওই আহমেদাবাদের একটা মেডিকেল ছাত্রাবাসের মধ্যে পড়েছিল, মানে মেডিকেল স্টুডেন্টদের যে হোস্টেল সেখানে পড়েছিল ছাদের মধ্যে। কিন্তু রমেশ কুমার ভাগ্যবশত একটা ফাঁকা জায়গার মধ্যে পড়েছিল বলে উনি আর কি আগুন লাগেনি ওনার গায়ে, একটু হয়তো আঘাত পেয়েছে, সেজন্য উনি বেঁচে যায়।
যাই হোক, তো এই বিমান দুর্ঘটনাতে ইঞ্জিন ফেল বলেন বা হলো অনেকে বলতেছে পাখি নাকি ধাক ইঞ্জিনের মধ্যে বসেছিল, আর অনেকে বলতেছে পাইলটরা সঠিকভাবে করতে পারেনি, নানা ধরনের কারণ। কিন্তু আসল কি, যেখানে মানুষের মরণ লেখা থাকে সেখানে কিন্তু মানুষ যেভাবেই হোক যাবে। এর আরেকটা যুক্তি আপনাকে দেখাই। ওই দিন ভূমি নামের একটা মেয়ের আর কি ফ্লাইট ছিল, সে আর কি যানজটের কারণে দশ মিনিট লেট হয়ে যায়, সে যেতে পারেনি। যেতে না যাওয়ার কারণে সে হলো ফ্লাইটে আর উঠতে পারেনি। তার মানে সে কিভাবে বেঁচে গেল, তার আয়ু ছিল বলে সে বেঁচে গেছে। তারপরে এই যে দুইশো বিয়াল্লিশ জনের মধ্যে রমেশ কুমার বেঁচে ফিরল, তার বেঁচে ফেরা তো কোনো কথাই না, কিন্তু তার আয়ু আছে, ভাগ্য প্রসন্ন ছিল, সেজন্য কিন্তু তিনি বেঁচে গেল। ঠিক আছে, তো এগুলো হলো মানে যৌক্তিক কারণ, এগুলো ঘটে। আবার আরেকটা জায়গায় দেখলাম যে একজন জ্যোতিষী অনেক আগে থেকেই ভবিষ্যৎবাণী করেছিল যে হ্যাঁ, এই ভারতে একটা বিমান দুর্ঘটনা হবে, অনেক মানুষের প্রাণহানি হবে। উনি কত আগে এটা গণনা করে রেখেছে, পরবর্তীতে দেখেন এটা কিভাবে সঠিক হয়ে গেল। তো এখন বিমান দুর্ঘটনায় যে যাত্রীগুলা ছিল তাদের যে মৃত্যুটা কতটা যন্ত্রণাময় হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তাদের সবার আত্মার সদ্গতি পরম দয়াময়ের নিকট প্রার্থনা করি যেন তারা উপরে অবশ্যই অনেক ভালো থাকেন। আর বলা হয় যে আগুনের মৃত্যুটা অনেক বেশি যন্ত্রণাময় হয়ে থাকে, মুহূর্তের মধ্যেই সব কিছু শেষ হয়ে যায়। তো শুধুমাত্র বিমানে অবস্থানরত যাত্রীরাই কিন্তু মারা গেছে তা নয়, পাইলট সহকারে যারা ছিল কর্মকর্তা সবাই মারা গেছে। এমনকি বিমানটা যে ছাত্রাবাসের মধ্যে পড়েছিল তখনই মেডিকেল যে ছাত্রছাত্রীরা আসছে তারা হলো ওখানে লাঞ্চ করতেছিল, তারাও কিন্তু সাত থেকে আটজন মারা গেছে। তাইলে দেখেন এই বিমান দুর্ঘটনা হয়েছে শুধুমাত্র বিমানে অবস্থানরত যাত্রীরাই তো মরার কথা, কিন্তু এই মেডিকেল ছাত্রছাত্রীরা কি ভেবেছিল যে হ্যাঁ এইভাবে একটা বিমান দুর্ঘটনা হবে, হয়ে আমাদের মেডিকেলের ছাত্রাবাসের উপর এটা পড়বে এবং আমাদের প্রাণহানি হবে? কোনো দিন কিন্তু কেউ এটা ভাবেও নি। তাহলে যৌক্তিক কারণ কি দাঁড়ায়? জন্মিলে মরিতে হবে, অমর সে কোথা কবে। যার মরণ যেখানে সেখানেই কিন্তু হবে, আর মরণ মানুষকে অবশ্যই সেখানেই টেনে নিয়ে যাবে। তাই আমাদের জীবন যাত্রার প্রতিটি সময় আমাদেরকে অবশ্যই মরণের প্রিপারেশন রাখতে হবে এবং ওইভাবেই চলতে হবে। এ থেকে বা মানে আমাদের মেনে নিতেই হবে। আমরা যেন সবাই অনেক সুন্দর জীবনযাপন করি, নৈতিক জীবনযাপন করি, আমাদের মরণটা যাতে সুখের হয় এই প্রার্থনা করি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।